সরি, আসলে জ্যাম।
কি জান কি এমন কাজের কারণে তুমি ভুলে গেছো যে তোমার আজকে অ্যানিভার্সারি? তোমাকে সকালবেলা জানাই দিছে আমি যে যাবো, তোমাকে নিয়ে বের হবো, তুমি সেটা ভুলে গেলা?
বাবু বুঝো, অফিসের প্রেশার ছিল, আমার বসের মাথা নষ্ট হয়ে গেছে। মানে
কি করছো অফিসে? যাও, এসিটা ছাড়ো, ল্যাপটপ নিয়ে টিপাটিপি করো, খাবার গরম করে দিই, সেই খাবার খাও। কিছু আনতে বলে ও আমি তো ভুলে গেছি কালকে। কি করো তুমি অফিসের মধ্যে? কি করো? এই যে সংসারের বোঝাটা আমার ঘাড়ের মধ্যে দিয়ে তুমি অফিসের বাহানা দিয়ে তুমি যে প্রত্যেকটা দিন একই কাজ করতেছো, আমার কি মনে হয় জানো? তুমি অফিসে যাও সকালবেলা, গিয়ে তুমি পলাও, এরপর সারাদিন টুং টুং করে ঘুরে বাসার মধ্যে আসে আমাকে বলো যে অফিস করো।
তোমার কাছে কি মনে হয় যে এই আমার অফিসটা একটা ছেলে খেলা? একটা কাজ করো, তুমি তোমার বউ না, তোমার কষ্ট তোমার সহ্য হয় না, সংসার এত বড় বোঝা। আজকে থেকে তুমি অফিস করো, তাহলে তুমি অফিস করো, আর তোমার যে সংসারের বোঝা আমি তোমার ঘাড়ে দিছি না, এটা এখন আমি নিচ্ছি।
এখন থেকে আমি অফিস করবো, এটাই তো চাইছি আমি। তোদিন বলতে পারি নাই যে অফিসের কাজ আমি করবো, বাসার কাজ তুমি করবা। এখন তুড়ি দিয়ে আমি সমস্ত কাজ করে ফেলতে পারবো। অফিসে যাবো, পায়ের উপর পা তুলে তোমার কাজগুলো করবো। আর যে বাসার কাজ বললাম না যে অনেক সহজ, করো, রান্না করবা, ঘরে কাজ করবা, খুব আরাম করে করবা। একটা সময় কি হবে জানো, আমার পা ধরে বলবা যে ভাই আমারে ছাড়, আমি বাঁচি। দেখতে চাই কালকে থেকে আমি অফিসে যাবো, তুমি থাকবো বাসায়। Good morning boss.
কি বললেন? Good morning. আপনার জন্য তো গুড মর্নিং হবে, আপনি তো জমিদার। তা আমি বস হয়ে 9টার সময় আসি অফিসে, আর আপনি আসছেন 10:30টায়।
এই প্রথমে হলো তো, এরপর থেকে আর হবে না, আমি একদম সময় মতো আসবো। সরি, আমার ভুল হয়ে গেছে বস।
সরি মানে? হ্যাঁ, এই কিসের সরি? এই এই যে এই ম্যাডাম, আজকে তার প্রথম দিন, সে 1.5 ঘন্টা লেট।
কি আপনার এত বড় সাহস, আপনি প্রথম দিন লেট করে আসছেন? আপনার এই সাহস কে দিছে? কমন সেন্স নাই আপনার?
আজকে ডোজ আমি দিয়ে দিচ্ছি, কালকে থেকে।
থাক, আর বলতে হবে না। কালকে থেকে খালি যদি আপনি লেট করে আসেন, আমার ব্যবহার যে কি পরিমাণ খারাপ এটা কালকে আসলেই বুঝতে পারবেন।
শোনেন, এটা অফিস, এখানে সময় মেনটেন করবেন, ঠিক আছে? আর মাস শেষে স্যালারিটা নেবেন না, হালাল করে নিয়ে।
কই ধনিয়া পাতা নিয়ে আসো না?
কি ভুলে গেছে, কালকে নিয়ে আসবো।
ধনিয়া পাতা ভুলে গেছি মানে? সামান্য একটা ধনিয়া পাতা ভুলে গেছো? অফিসে করোটা কি? কাজটা কি অফিসে? কি একদিন আমরা গেছে প্রেশার, অফিসে প্রেশার।
কার প্রেশার? অফিস তো আমার কাছে স্বর্গ। আরে বাপরে, আমি তো চিন্তা করি এই স্বর্গতে আমি আগে কেন যাই নাই। আহ কি শান্তি, এরকম শান্তি মানুষের লাইফে কিভাবে? আমি তো এটাই চাইছিলাম।
অফিস তো আমি করছি না এর আগে। ফাইল ভুল হইলে পার উপরে পা না, উপরে দিয়ে ঝুলায়, ইচ্ছা মতো গালাগালি করে, বাপ মা তুলে গালাগালি করে, করছে না?
কাকে?
তোমাকে বোঝা হয়ে গেছে, সমস্যা নেই, আমি শান্তিতেই আছি। 1.5 ঘন্টা রান্না বান্না করি, সিরিয়াল দেখি। আরে বাবা, সে কি সুখ! আমি তো আল্লাহ বলছি, আল্লাহ আমার এই জীবন আগে দেওয়া না কেন? হ্যাঁ, কষ্টের কাজ, বাসার কাজ কষ্টের কাজ।
তোমার মাথার তার ছিঁড়ে গেছে, এই যে ঘরের কাজের প্রেশারে তোমার মাথার সমস্ত তার ছিঁড়ে গেছে, এই প্রেশার নিতে পারতেছো না, তাই তো?
কে বলছে তোমার এগুলো? তোমার নষ্ট হয়েছে। কালকে যদি ধনিয়া পাতা না আসে বুঝবা।
মিস সোনিয়া, ফাইলটা দেন। চুপ করে আছেন কেন? আপনাকে যে বললাম ফাইলটা দেন, আপনার কি কথা কানে যায় না?
আসলে ফাইলটা না এখনো কমপ্লিট হয় না, বাট হয়ে যাবে, একটু সময় লাগবে আর কি। হিসাবটা মিলতেছে না তো ঠিক মতো।
কমপ্লিট হয়নি মানে? আপনি আমার সাথে ফাইজলামো করেন? এতদিন হয়েছে আপনাকে ফাইলটা দিছি, আপনি এখনো কাজটা কমপ্লিট করেননি। আপনাকে যে কোম্পানি বেতনটা দেয়, কিসের জন্য বেতন দেয়? ফাইজলামো করতে এসেছেন নাকি এখানে? তাড়াতাড়ি রেডি করেন, নাহলে কিন্তু খবর আছে বলে দিলাম। বসেন, কাজ করেন।
এইভাবে কিভাবে কাজ করে মানুষ, কিভাবে কাজ করে এভাবে? এটা লাইফ হতে পারে? সকাল নাই, দুপুর নাই, রাত নাই, এরকম চিল্লাচিল্লি। না না সম্ভব না। এই কাজ আমি ইম্পসিবল। আমার লাইফটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে, তেজপাতা হয়ে যাবে, আমি কাজ করতে পারবো না। আমি বাসায় ছিলাম, খুবই ভালো ছিলাম, অনেক আদালত ছিলাম, আমি একটা জালিমের মধ্যে পড়ে গেলাম, এটা তো জাহান্নাম লিটারেলি। আমার বাসা থাকতে হবে, বাসায় আমার খুব ভালো ছিলাম, বাসায় থাকবো। কিন্তু আমি এখন বাসায় কিভাবে থাকবো? মানে আমি যদি বলি ওকে যে আমি অফিসের কাজ এগুলো করতে পারবো না, এত ঝামেলা আমি কি করতে পারবো না, তাহলে তো ওর কাছে আমি হেরে যাবো, হেরে যাবো। না না না, এমন কিছু বের করতে হবে যাতে ও বাধ্য হয় বাসা ছাড়তে।
কি ব্যাপার ভাইয়া, আপনি আমার পথ আটকাচ্ছেন কেন? কোনো সমস্যা?
হ্যাঁ।
কি কি সমস্যা?
অনেক সমস্যা। ও মা, কি করেছিস মাসেলটাকে? ভাল লাগছে, সেই ফুলিয়েছিস না? হুম, তো চুলগুলো আমার খুব ভাল লাগে। চেষ্টা।
কি ব্যাপার ভাই, আপনি আমাকে তুই তুমি করে বলছেন কেন?
ওমা, তোমাকে আমি তুই বলে ফেললাম? তোমাকে আমি তুই বলবো।
কেন?
তুমি বলবো, আমি তোমাকে আপনি বলবো।
কি ব্যাপার, তুমি ভেবা করে কাঁদতেছো কেন?
আমি শেষ, আমাকে শেষ করে দিয়েছে।
কি হয়েছে বলবা তো?
আরে আমি তোমাকে এর আগে বলেছি না, ওই যে আমাদের সামনের বাসার ওই লোকটা আমাকে দেখলে কেমন কেমন জানি করে।
মানে?
আজকে সে আমার গায়ে হাত দিয়েছে, আর আমার এখানে এখানে ধরে, তারপর আমাকে এরকম করে ধাক্কা দিচ্ছে।
কি বলো এসব? চলো আজকে আমার সাথে চলো। এই যে ভাবি,
ভাবি কেমন আছেন?
আপনার হাজবেন্ড যা শুরু করছে তাতে আর ভালো থাকে কিভাবে?
আমার হাজবেন্ড মানে আমার হাজবেন্ড আপনার সাথে আপনার থেকে খুব।
আরে ভাবি, সে আমার দিকে না, সে আমার হাজবেন্ডের দিকে কোন নজর দিচ্ছে।
হ্যাঁ, আমার হাজবেন্ড আপনার হাজবেন্ডের দিকে।
এই তুমি বলো না কেন?
আমি আপনাকে বলছি না যে আপনার জামা আমাকে দেখলে এরকম করে?
থাক তার যেন আপনার হাজবেন্ড আমার হাজবেন্ডের দিকে কোন নজর না দেয়।
আচ্ছা টেনশন করবেন না, আমি কিছু একটা দেখতেছি।
What's my name? What's my name? My name is Sheila. Sheila ke Jabani.
তো তুমি এগুলা হ্যাঁ কেন করতেছো তুমি এসব বলো তো?
নষ্ট করলে তুমি এটা, ওদেরকে কি বলবে এখন?
কে দেখলে কি ভাববে?
বাবু জানো হয়েছে কি, রান্নাবাড়ি করতে করতে ওই খাবারগুলো কাটতে কাটতে আপনি কেমন যেন হয়ে গেছে।
আমি তোমার পায়ে ধরি, তোমার পায়ে ধরি, তুমি এখন থেকে আর কোনো বাসায় কাজ করবে না। তোমার পা ধরে বলতেছি, তুমি প্লিজ একটা কাজ করো, এখন থেকে তুমি তোমার যে অফিসের যে সহজ কাজটা তুমি সেটা করো, আমি বাসায় থাকি। তাও বাবু তুমি আর কোনো কথা বলো না, তুমি কেমন যেন হয়ে গেছো বাবু, তুমি এখন থেকে অফিস করো না।
আচ্ছা ভাবছি, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
তুমি খাবার ধরবাই না, আমি তখন তোমাকে খাবার মাখায় খাওয়াই দিব, তাও তুমি ও বাসার কোনো কাজ করবে না, অফিস আছে সে অফিস তুমি করো।
আচ্ছা যাও। দেখলি বাবা কে কারে ধরাইলো? আল্লাহ, কি অ্যাক্টিং করতে হয়েছে, আল্লাহ আল্লাহ বাঁচাইছে।